Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আর একটা নতুন রেসিপি ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। সামনেই তো নববর্ষ, আর সেই নববর্ষ স্পেশাল মেনু নিয়েই আজকে এসছি। বিরিয়ানি তো আমরা কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু এই বিরিয়ানির থেকে খুব কম সময় চটজলদি হয়ে যায় কিন্তু এই মুরগ পোলাও। তো চলো দেখে নিই এই মুরগ পোলাওয়ের জন্য আমাদের কি কি লাগছে। এটা খুব কম সময় হলেও এটা খেতে কিন্তু হয় খুবই সুস্বাদু। প্রথমেই আমি এখানে 4টে লেগ পিস নিয়ে নিয়েছি। তার মধ্যে 50 গ্রাম দই আমি ফেটিয়ে রেখেছিলাম, যেটা পুরোটা দেখো আমার লাগছে না, আমি একটুখানি রেখে দিয়ে এটা ঢেলে দিয়েছি। আর দিলাম 1 চামচের মতো রসুন বাটা, তার সাথে দিয়েছি ঝাল লঙ্কা গুঁড়ো সামান্য আর লবণও সামান্য। দিয়ে এগুলোকে দেখো এভাবে একটু হালকা হাতে মিশিয়ে নেব। তারপরে এটা ম্যারিনেশনের জন্য রেখে দেব 1 ঘন্টা মতো। অপরদিকে চলো গোটা মশলাগুলো এখানে গুছিয়ে নিই। প্রথমে নিয়েছি জিরে, যেটা দেখো জিরের মতনই দেখতে কিন্তু একটু পাতলা গোছের হয়। তারপরে আছে হচ্ছে জয়িত্রী, জাইফল, সামান্য লবঙ্গ, ধনে, ছোট এলাচ, গোলমরিচ, আর হচ্ছে এখানে বড় কালো এলাচ, আর কাবাব চিনি, স্টার, আর আছে দারচিনি। কটা তেজপাতাও এখানে গুছিয়ে রাখছি। এই মশলাটা কিন্তু এই রান্নার জন্য মেন ইউএসপি। বাসমতি চাল 2 কাপ নিয়ে নিয়েছিলাম, যেটা জল ঝরিয়ে এভাবে 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। এরপরে চলো তৈরি করে নিই আখনি জলটা। এই জলটা দিয়েই পুরোপুরি কিন্তু এই মোরগ পোলাওটা হবে। একটা পরিষ্কার কাপড়ের মধ্যে গোটা যে মশলাগুলো নিয়েছিলাম সেটা খুব কম সামান্য রেখে দিয়ে সবগুলো আমি এইখানে বেঁধে নিচ্ছি। একটা পুটলি করে নিয়ে এটাকে রেডি করে রাখবো। এই রান্নার জন্য কিন্তু জল আর চালের পরিমাপটা খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখো একটা পাত্রের মধ্যে আমি 4 কাপ মতো জল দেব, আর তার মধ্যে এই মশলাগুলোকে দিয়ে আমি আখনিটা তৈরি করব। এটা যখন কমে গিয়ে মশলার অ্যারোমাটা জলে মিশে 2 কাপের মতো হয়ে দাঁড়াবে, তখনই আমি জলটা নামিয়ে নেব। জলটা গরম হতে হতে চলো এই পর্যায়ে বাদবাকি উপকরণগুলো গুছিয়ে নিই। দেখো এরকম দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা পেঁয়াজকে আমি বেরেস্তার জন্য লম্বা লম্বি ভাবে কেটে নেব।
পোলাওয়ের চালের উপর কিন্তু ডিপেন্ড করে অনেক সময় জলের পরিমাপটা। যদি কোহিনূর বাসমতি রাইস নাও তাহলে দেখবে অনেক সময় কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু যদি এক পর্যায়ে বাসমতি চাল যদি দেখবে দাবাত বা অন্য কোনো কোম্পানির হয়, অনেক সময় দেখবে সেটা কিন্তু একটু টাইম লাগে, যেটা কোহিনূরের থেকে বেশি। তো সেই চালের ধরন অনুযায়ী কিন্তু পোলাওয়ের জলটা বুঝে দিতে হবে। একটা পেঁয়াজ আমি বেরেস্তার জন্য কাট করে নিয়েছি, আর একটা এভাবে আমি ফাইন চপড করে নিচ্ছি হচ্ছে চিকেনটা যখন কষাবো তার জন্য। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এই পর্যায়ে রেডি করে রাখলাম। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ১ চামচ মতো ঘি। এরপরে জল ঝরিয়ে শুকনো করে রাখা যে চালগুলো ছিল সেটা আমি এখানে দিয়ে একটু আলগা হাতে নাড়িয়ে নিচ্ছি। এটার কারণই হচ্ছে যদি চালটা একটু ভেজে নেওয়া যায় তাহলে জলে দেওয়ার পরে এই চালটা কিন্তু পরে একটু শক্ত শক্ত ভাব থাকে আর চালটা ভাঙে কম। এরপরে ঘিয়ের মধ্যে দিয়ে এটাকে একটু আলগা হাতে নাড়িয়ে নেব। যদি না চাও তাহলে এই পর্যায়ে চালটা না ভেজে নিলে শেষে পোলাওয়ের শেষেও কিন্তু ঘিটা দেওয়াটা কিন্তু মাস্ট। আচ্ছা, এরপরে দেখো দিয়ে দিলাম হচ্ছে কাজু কিশমিশগুলো। এখানে আলাদাভাবেও কাজু কিশমিশ ভেজে নিতে পারো, কিন্তু আমি চালের সাথেই ভাজাটা প্রেফার করি। এখানে কাজু কিশমিশগুলো দিয়েও একটু আলগা হাতে নাড়িয়ে নিচ্ছি। প্রতিদিনের মতোই সমস্ত কিছুর পরিমাপ আর পরিমাণ ডেসক্রিপশানে তো দেওয়াই থাকবে, একবার প্রয়োজন হলে চেক করে নিও। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে খানিকটা তেল। এই সর্ষের তেলের মধ্যেই তুলে রাখা সামান্য যে গোটা মশলাগুলো রেখে দিয়েছিলাম সেটা এক এক করে দিয়ে দিচ্ছি। এরপরে তেলের মধ্যে থেকে যখন এই অ্যারোমাটা বেরিয়ে মিশে যাবে তখন এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম থাকবে একদম লো হিটে। ব্যাস, মোটামুটি আমার দেখো মশলাগুলো হয়েই এসছে। এইবারে এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিলাম খুব সামান্য লবণ। এই লবণটা দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসবে। আর চিড়ে রাখা যে কাঁচা লঙ্কাগুলো ছিল দেখো এখানে দিয়ে দিচ্ছি।
ব্যাস, আর কিছুই না। এবার একটু নাড়িয়ে নিয়ে যখন পেঁয়াজটা এরকম লালচে ভাব হয়ে আসবে, দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট 2 চামচের মতো। এরপরে এগুলোও একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে যখন এই রসুন আর আদার গন্ধটা চলে যাবে তখন কিন্তু এখানে চিকেনগুলো মেশাতে হবে। এদিকে খানিকটা দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখলাম। এরপরে কড়াইয়ে যখন পেঁয়াজটা মজে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ম্যারিনেট করে রাখা লেগ পিসগুলো। ব্যাস, এবারে ঢাকা দিয়ে এটা 80% মতো কুকড হতে দেব। 80% মতো যখন সেদ্ধ হয়ে যাবে তখন তারপরে এর মধ্যে আমি চালটা অ্যাড করব। বাটিটার মধ্যে যে দইটা লেগেছিল সেটাতেও একটু জল মিশিয়ে আমি এখানে ঢেলে দিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে হতে থাক। ততক্ষণে চলো বেরেস্তাটা রেডি করে নিই। একটা ফ্রাইং প্যানের মধ্যে দিলাম খুব সামান্য চিনি। এই চিনিটা দেওয়ার ফলে বেরেস্তাটা কিন্তু খুবই মচমচে হবে আর একটু লালচে ভাব চলে আসবে। এরপরে বেশ খানিকটা তেল দিয়েই আমি পেঁয়াজগুলোকে দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। হয়েই এসছে প্রায় এখানে বেরেস্তাটা। এই পর্যায়ে আমি কিন্তু তুলে নিয়ে অন্য একটা পাত্রে এটা দেব, কারণ যদি এটা সঙ্গে সঙ্গে তুলে না নেওয়া যায় তাহলে এর মধ্যে যে অটোমেটিক যে হিট আছে সেটা এটা অ্যাবজর্ব করে কিন্তু বেরেস্তা সবসময় পুড়ে যায়। তার জন্য যে পাত্রের মধ্যে বেরেস্তা ভাজা হয় এটা কিন্তু অবশ্যম্ভাবী তুলে অন্য একটা পাত্রে রাখতে হয়। এদিকে চলো দেখো জলের রেশিওটাও কিন্তু কমে গেছে, এটা হাফ হয়ে গেছে। এই পর্যায়ে পুটলিটা তুলে সরিয়ে রাখছি। চিকেনটা মোটামুটি দেখো এদিকে 80%-এর মতো প্রায় হয়েই এসছে। দেখলেই বোঝা যাচ্ছে গা থেকে কিন্তু দেখো একটু মাংস খুলে রয়েছে, তার মানে কিন্তু এটা হয়েই এসছে প্রায়। যদি তাও না বুঝতে পারো তাহলে এক্ষেত্রে একটা স্পুনের ইউজ করে দেখে নিতে পারো। এরপরে ওই মাংসটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আখনি জলটা। 2 কাপের মতো জল দিয়েছি আর দিয়েছি হাফ কাপ দুধ। আমার চালের পরিমাণটা ছিল কিন্তু 2 কাপ, আর এখানে গ্রেভিটা মোটামুটি হাফ কাপের মতন ছিল। তার মানে পর্যায়টা এরকম এসে দাঁড়ালো যে টোটাল আমি 3 কাপের মতো জল দিয়েছি 2 কাপ চালের জন্য। এরপরে এটা ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না জলটা পুরোটা টানে তার জন্য। তার মধ্যে একবারও আমি ঢাকা খুলবো না। এখানে ওপরে আমি যে ট্রান্সপারেন্ট যে লিডটা দেব তার সাহায্যে আমি দেখতে পাবো যে এটা ভেতরে জলের পরিমাণটা কি হচ্ছে। যদি সেটা বুঝতে না পারো তাহলে লিডটা খুলে একবার চেক করে নিও।
ব্যাস, এবারে ঢাকা দিয়ে এটা হতে থাকুক। চলে এসেছি প্রায় 20 মিনিটের মতো পরে। এখানে জলটা পুরো উপর থেকে আমি দেখেছি এটা টেনে গেছে, দেখো এরকম পর্যায়ে এটা এসছে। এবারে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য দমে দেব। এবারে একটা তাওয়া গরম করতে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এরকম ফয়েল দিয়ে ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের মতো কম আঁচে এটা দমে বসাবো। এটা গরম গরমই একটু করার চেষ্টা করবে, বেশি টাইম নিয়ে করলে কিন্তু খুবই ড্রাই হয়ে যাবে পোলাওটা। ব্যাস, এখানে দেখো আমি এটা বসিয়ে দিচ্ছি। হয়ে গেলে আধ ঘন্টা মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে এটা গরম গরম সার্ভ করতে হবে। ওপর থেকে দিয়ে দিতে পারো খুব সামান্য চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই জন্য চিনিটা দেওয়া কিন্তু খুবই ম্যান্ডেটরি। ব্যাস, মুগ পোলাও একদম পারফেক্টভাবে রেডি। এই নববর্ষে বাড়িতে ট্রাই করে দেখতে পারো এরকম সুস্বাদু একটা মোরগ পোলাও। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর এরকমই আরো নিত্য নতুন রেসিপির জন্য সঙ্গে থেকো। যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই নববর্ষের আগাম অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।